أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث يا ذا الجلال والإكرام. মাবুদ গো, জীবনের গুনাহ ছাড়া আমল নামায় কিছু নাই। এই মুহূর্তে আজরাইল জানে টান দিলে উপায় নাই। পৃথিবীর জমিনে যারা দুনিয়া ছেড়ে গেছেন প্রত্যেকের সাকরাতের কঠিন কষ্ট হয়েছে। আজ না হয় কাল আমরাও কঠিন সাকরাতের সম্মুখীন হব। নবীজি বলেন, সাকরাতে তো কঠিন রে, পৃথিবীর জমিনে মানুষ সবাই মিল্লা যত কষ্ট করে, সকল মানুষের কষ্ট দুঃখ ক্লেশ এক জায়গায় করলে যা হয়, সাকরাতের একজনের সাকরাতের কষ্ট আরো বেশি। এক বুজুর্গ লেখছেন, জীবন্ত ছাগল উল্টা দিক থেকে তার জিতা অবস্থায় চামড়া টাইনা ছিললে একটা ছাগলের যেমন কষ্ট, এমন সত্তরটা ছাগলের কষ্ট একত্রিত করলে যা, সাকরাতের কষ্ট তার তাকে আরো বেশি। আরেক কিতাবের মধ্যে আরেক বুজুর্গ লেখছে, শরীর উলঙ্গ কইরা আস্তাটা শরীরে কয়েক লাখ বড়ি লাগাইয়া, মাছ মারার বড়ি লাগাইয়া কয়েক লাখ সুতা দইরা টান দিলে চামড়ায় যেমন যন্ত্রণা, সাকরাতের যন্ত্রণা তার চাইতে আরো কঠিন। ওগো মওলা, আজরাইল যখন কাছে আয়, গুনাহগার বান্দা আজরাইলের দিকে পালানোর চেষ্টা করে, দৌড় দেওয়ার চেষ্টা করে, পুলিশ দেখলে আসামি পালায়া সফল হইতে পারে, কিন্তু আজরাইল থেকে পৃথিবীর কোনো আসামি পালাইয়া যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আজরাইল আস্তে আস্তে কাছে আয়, মাথা ঘুরে ঘুরে আজরাইলের দিকে তাকায়, এমন কঠিন বিশ্রী চেহারা লইয়া আজরাইল গুনাহগারের কাছে আয়।
গুনাহগার চার চেহারা দেখে হুশ হারা হইয়া যায়, শরীরের রগগুলা টান শুরু করে, শিকানি শুরু হইয়া যায়, দপ কইরা মাটি পইরা যায়, হাত টানে, পা টানে, মাথা টানে, কোমর মাটিতে মারে, চোখ উল্টায়, মুখরে বড় কইরা হা করে। এই টাইমে তার ভিতরে এমন পিপাসা লাগে, নবীজি বলে সাত মহাসমুদ্রের পানি পান করাইল পিপাসা মিটত না। আল্লাহ গো, যেই সময় সাত সময় মহাসমুদ্রের পানি পান করাইলে পিপাসা মিটে না, ওই টাইমে আমরা মানুষটাই হা করলে এক চামচ পানি মুখে দেই, আধা চামচ পানি গাল বাইয়া বাইয়া মাটি থরি। না জানি কোন কষ্টের মাঝে আছে। আমরা তো দেখি চেহারা উল্টি যায়, জিহ্বা কাইত হয়ে যায়, নাকে দিয়া রক্ত বেরোয়, কান দিয়া রক্ত। এই তো একটু পরে গোসল করাইয়া চকলেট বানাইয়া গোরস্থানের তকলায় রাখিয়া কবরের মাঝে আমরা সবাই যাওয়ার লাগবো গো। এটা এমন কেমন বাড়ি, দুনিয়ার কত ঘরে ঢুকলাম আর কত হাজার বার বাড়াইলাম। লন্ডন যায় মানুষ এয়ারপোর্টের গেট দিয়ে আবার দুই বছর পরে গেট দিয়ে বেরোইয়া দেশে আসে। কবরিটা এমন বাড়ি, দরওয়াজা দিয়া ঢুকা যায়, দরওয়াজা দিয়া আর বেরোইয়া কেউ আয় না। মাথা ঘুরে যখন পড়ছিলাম, আমার আম্মা দৌড়াইয়া কয়, বাবারে তোরে নাই মুহূর্তে মাই মুখ লুকমা তুলাইয়া দিলাম, ও না টমেটোর তরকারি দি মায় তোরে খাওয়াইলাম, ও না তুই এক গ্লাস পানি খাই আইলে মারে কইলে আব্বা বাজারে গেছে না ফেলাম, আম্মা ফেলটা রাখো আমি আইতেছি। কইয়া তুই বাড়াইলে এখন কি হইল? একটু পরে পরে ছেলে যখন ঠান্ডা হয়, মায়ের গলা তাঞ্জা কইরা দিলে কয়, পুত্রে তুমি আমার একমাত্র সন্তান, আর কেউ নাই। রাত্রেবেলায় আমার ভূতে আমার কাছে বইয়া মাথার মাঝে তেল মালিশ কইরা দে, তেল মালিশ আর মাথায় হাত মারলে আমি তোর মার ঘুমাই তোরে। আমার ভাই তেল লাগাই দিতে রে বাবা, আমার আজকে থেকে কে তেল মালিশ করবে? রাত্রে আমি কেমনে ঘুমাই? আমার ঘর কোনো ছেলে নাই, আমি ফুট কইয়া কারে না। এই যুবকটা যদি বিয়া কইরা থাকে, তার যদি দুই আড়াই বছরের বাচ্চা থাকে, শ্বশুর বাড়ি নিজের বাড়ির আত্মীয় স্বজন সবাই তারে বেড়া লইয়া বইয়া কান্দে। আড়াই বছরের বাচ্চা কিন্তু বুঝে না, হে খালি মানুষের মুখে দিশা, বাবার কি হইছে কোনো বুঝে না। আল্লাহ, বাচ্চাটা দাদিরে জিগায়, দাদি কি হইছে? তার দেখো না তোর আব্বা এখন আল্লাহর বাড়ি যাইব। বাচ্চাটাই বুঝে আমার আম্মা তো নানার বাড়ি যায়, এক মাস পরে আয়, আমার আব্বা তো আল্লাহর বাড়ি যাইবা, এক মাস পরে আবার আইবা। এই কথা কইয়া বাচ্চায় মনে বুঝতে আল্লাহ এক মাস পরে দাদিরে আবার জিজ্ঞা, দাদি গো কইলাই নু আমার আব্বা নানার বাড়ি আল্লাহর বাড়ি গেছেন, এক মাস পরে না ফিরে আওয়ার কথা এখনো দেখি আই না। দাদি বেচারি বাথরুমে ঢুকে চোখের পানি ছেড়ে কয়, আল্লাহ এই বাচ্চাটারে আমি কেমন